Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে কতকগুলো ইম্পর্টেন্ট টপিক পুরো মার্কেটের। ওকে, তো যেটা এক্সপেক্ট করা গিয়েছিল, অর্থাৎ যেটা এক্সপেক্টেড ছিল যে মার্কেট একটু মিউটেড স্টেটে থাকবে, স্লাইড র্যালি দেবে, বাজেট অবধি মার্কেটের মধ্যে এইরকম মোমেন্ট থাকবে, সেই জিনিসটাই এখনও মার্কেটের মধ্যেই দেখা যাচ্ছে, রাইট? সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট কথা, আজকে যেটা র্যালি দেখা গিয়েছে সেটা মারুতির মধ্যে 6%-এর কাছাকাছি একটা র্যালি আমরা দেখতে পেয়েছি। এখন মিড ক্যাপ স্টকগুলোর মধ্যে খুব ভালো মুভমেন্ট দেখা যাচ্ছে এবং সেগুলো স্পেসিফিক কিছু পকেটসে, বিশেষ করে এখন যে জিনিসটা ঘটছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা সেক্টরেরই একটা কি দুটো যেটা বড় কোম্পানি রয়েছে সেই কোম্পানিটার মধ্যে একটা র্যালি আমরা দেখতে পাচ্ছি। যেমন আমরা আজকে ফিনিক্স লিমিটেডের মধ্যে একটা ভালো র্যালি দেখেছি, রাইট? তো এই জিনিসগুলো মার্কেটে এখন এইভাবেই প্লে আউট হচ্ছে এবং যেহেতু আর্নিং সিজনস আসছে সেহেতু মার্কেট এরপরে একটা নতুন দিশা দেখতে পাবে, কারণ হচ্ছে যে এরপরে একটা আর্নিং সিজনস আসছে। সেই কারণের জন্য আগামী কাল পরশু ভীষণ ভাইটাল একটা দিন সেটা IT সেক্টরের জন্য। আমি আজকে কিছু স্টক দিচ্ছি যেগুলো ইন্ট্রাডের জন্য আগামী 2-3 দিনের মধ্যে খুব ভালো একটা রোল প্লে করতে পারে এবং আইটির দিকে আমাদের লক্ষ্য রাখা উচিত, বিশেষ করে আগামী কাল মানে 11 তারিখ পরশু, আগামী পরশু এবং তারপরে কয়েকটা দিন, 3-4 দিন, তো এর মধ্যে আইটির মধ্যে একটা বড় র্যালি আসা উচিত। Let's see যে কিভাবে পুরো গেমটা প্লে আউট হচ্ছে, সেইভাবে যেরকমভাবে পজিশন থাকবে সেই অনুযায়ী আমরা পজিশন বিল্ড করবো, মানে যেভাবে গেমটা প্লে আউট হবে বেসিক্যালি। এর মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট কথা, রেকর্ড হাই পয়সা এখন অবধি এসআইপিতে ইনভেস্ট করলো এই মাসের মধ্যে। এএমআই এর রিপোর্ট যেটা বলছে, অর্থাৎ মিউচুয়াল ফান্ডের রিপোর্ট যেটা বলছে সেটা হচ্ছে এসআইপিতে হাইয়েস্ট এসআইপি এখন অবধি এই মাসে জমা পড়েছে ইন্ডিয়ান টোটাল হিস্ট্রিতে। যত দিন যাবে এসআইপির পরিমাণ তত বাড়বে, মার্কেটের সাইজ বাড়ছে, মার্কেটের লিকুইডিটি বাড়ছে, তো এর জন্য মার্কেটের সাইজ ধীরে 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 প্রচণ্ড পরিমাণে বাড়তে থাকবে এবং এই যে ক্যাপিটালটা আসছে এটা মার্কেটের মধ্যে নতুন নতুন যে সমস্ত কোম্পানিগুলোর আইপিও আসছে, যেমন জিও ফিনান্স, সে একটা বড় পরিমাণ লিকুইডিটি ড্র্যাগ করবে, তো নতুন লিকুইডিটি এইভাবে কিন্তু প্লে আউট হবে। আচ্ছা, এরপরে যেটা ইম্পর্টেন্ট খবর সেটা হচ্ছে আদানির মধ্যে আদানির সাথে হিন্ডেনবার্গের যে ঘটনাটা ঘটেছিল সেটা নিয়ে সেবি হিন্ডেনবার্গকে একটা লেটার ইস্যু করেছিলেন এবং সেবি জানতে চেয়েছিলেন হিন্ডেনবার্গের কাছে যে এরকম জিনিসটা কেন করা হলো বা তার টোটাল এক্সপ্লেনেশন। তো সেটা নিয়ে ইনভেস্টিগেশন করতে গিয়ে যেটা দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল কোর্টের মধ্যে আদানির যিনি লয়ার আছেন তিনি একটা বিশেষ ঘটনা মানে ইভেন্ট এনেছেন। সেই ইভেন্টটা হচ্ছে যে চাইনিজ কিছু স্পাই আছে, চাইনিজ স্পাইরা অ্যাকচুয়ালি হিন্ডেনবার্গকে ফান্ডিং করে এই পুরো গেমটাকে খেলেছে। তো এটা নিয়ে মার্কেটের মধ্যে আবার নতুন করে বিভিন্ন রকম কন্ট্রোভার্সি শুরু হয়েছে। দেখা যাক, সেই কন্ট্রোভার্সির দিকে আমার নজর থাকবে এবং আগামী দিনে এই কেসটা অ্যাকচুয়ালি কোন দিকে যায়, কিভাবে হয়, হিস্ট্রিতে এটা কিভাবে লেখা থাকে, সেটাকে নিয়ে আমি একটা আলাদা একটা এপিসোড করব পরবর্তীকালে। তো এরপরে এই ভিডিওর শেষ দিকে আমি চলে এসেছি। এই ভিডিওতে আর নতুন কিছু বলছি না, শুধু আগামীকালের জন্য কিছু আমি স্টক বলছি, যে স্টকগুলো আগামীকাল পরশু নজরে রাখবেন, ওয়াচ লিস্টে অ্যাড করে রাখুন। এগুলো ইন্ট্রাডে স্টক, এগুলোর মধ্যে সুইংয়ের জন্য আমি বলছি না। ইন্ট্রাডেতে এই স্টকগুলোর মধ্যে আগামীকাল পরশুর মধ্যে যে কোনো দিন একটা বড় র্যালি আপনি দেখতে পেতে পারেন। ওকে, তো এগুলো হচ্ছে ফান্ডামেন্টাল ড্রিভেন স্টক। কোয়ার্টারলি রেজাল্টের যে সিনারিও আসছে সেই সিনারিওস থেকে এই স্টকগুলোর মধ্যে প্লে আউট হতে পারে। এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে Tata Elxsi আগামীকালের জন্য। এছাড়া TCS, JTL India, sorry JTL Industries, Kesoram, GNA Axles, Anand Rathi এবং GTPL Hathway. ওকে, এবং TCS, ইনফোসিস, উইপ্রো, এই তিনটে স্টকের দিকেও নজর রাখবেন। এবং এছাড়াও মিড ক্যাপ যে সমস্ত IT সেক্টরের স্টক রয়েছে, ফর এক্সাম্পল coforge, তার দিকেও একটু নজর রাখার চেষ্টা করবেন। তো এই যে স্টকগুলো বললাম, এই স্টকগুলোর প্রত্যেকটাকে আপনি নজরে রাখুন। ডেসক্রিপশন বক্সে আমি স্টকের নামগুলো দিয়ে দিচ্ছি। এই স্টকগুলোকে আগামী 2-3 দিনের ইন্ট্রাডের জন্য ওয়াচ লিস্টে অ্যাড করে রাখুন। দেখুন এগুলোর মধ্যে আগামী 2-3 দিনের মধ্যে একটা ভালো মোমেন্ট আপনি দেখতে পাবেন। ওকে, এই স্টক যে কথাটা আমি বলছি এটা স্টকের রেকমেন্ডেশন নয়, এটা হচ্ছে ওয়াচ লিস্টে অ্যাড করার জন্য বলছি। রেকমেন্ডেশন হচ্ছে সেই জিনিসটা যেখানে আমি বাই এবং সেলের রেকমেন্ডেশন দেবো। আমি বাই সেলের রেকমেন্ডেশন দিচ্ছি না, এটা একটা স্টাডি। ইন্ট্রাডে যেহেতু একটা টাফ গেম, সেটা স্টাডিটার জন্য আমি আপনাদের হেল্প করার জন্য এই স্টকগুলোকে বলছি ওয়াচ লিস্টে অ্যাড করার জন্য। এগুলো ওয়াচ লিস্ট রেকমেন্ডেশন, এটা কিন্তু শেয়ার বাই কেনা বা বিক্রি করা এর কোনো রেকমেন্ডেশন নয়। ওকে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.